হারমোনিয়াম লেভেলটা একটু বাড়ান, হারমোনিয়াম।
আমাদের প্রধান অতিথি আলহাজ আবু সাহেদ ভাই, আবু সাহেদ জুয়েল ভাই এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আমরা প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন ফুলের শুভেচ্ছায় স্বাগতম। জুয়েল ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। শামীম ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। খুরসু ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগতম। আমাদের মাঝে আমাদের হ্যাঁ শরীফ
হ্যালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হযরত মাওলানা শাহ সুফি মখদুম মোহাম্মদ খাজা ইসরাইল চিশতি নিজামী, শাহ সুফি মখদুম চিশতি নিজামী ওরফে খাজা শাহাবুদ্দিন চিশতি নিজামীর কাবায়ের তেরোতম বাৎসরিক উৎসব ওরস মোবারকে উপস্থিত হয়েছেন আমাদের হবির বাড়ি মামাটি মানুষের প্রিয় নেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সম্পাদক, ভালুকা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, আমাদের হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের বিপ্লবী সফল সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা, হবিরবাড়ি ইউনিয়ন মাটি ও মানুষের সুপরিচিত মুখ জননেতা আলহাজ আবু সাইদ জুয়েল সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক, যিনি ইতিমধ্যে ভালুকা উপজেলা যুবদলকে একটি আধুনিক যুবদল হিসাবে গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সাবেক সফল ছাত্রনেতা, কারা নির্যাতিত সাবেক সফল ছাত্রনেতা যুবনেতা জনাব শামীম আহমেদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আজকের এই অনুষ্ঠানের বিশেষ আলোচক দশ নং হবিরবাড়ি ইউনিয়নের প্রভাবশালী যুবনেতা জনাব এমদাদুল হক খসরু আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নয় নং ওয়ার্ড যুবদলের অন্যতম যুবনেতা রাকিব আহমেদ উপস্থিত হয়েছেন। নয় নং ওয়ার্ড যুবদলের অন্যতম যুবনেতা নুরুল ইসলাম পারভেজ এবং বিএনপি নেতা জুলহাস ভাই উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতি আমাদের এলাকার কৃতি সন্তান, দশ নং হবিরবাড়ি ইউনিয়ন নয় নং ওয়ার্ড শাখা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাজিম উদ্দিন আহমেদ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নয় নং ওয়ার্ড বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব হোসেন আলী প্রধান আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নয় নং ওয়ার্ড যুবদলের সহ সভাপতি সোহাগ রানা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সাত নং ওয়ার্ড যুবদলের পরিশ্রমী যুবনেতা আমার প্রিয় বন্ধুবর জনাব আজিজুল হক আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সাত নং ওয়ার্ড যুবদলের অন্যতম পরিশ্রমী যুবনেতা জনাব রতন মিয়া উপস্থিত হয়েছেন। যুবনেতা আমানুল্লাহ সাগর সহ উপস্থিত রয়েছেন হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের অন্যতম যুবনেতা জনাব খায়রুল ইসলাম উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং আমি যে তিল যে মাটিতে বড় হয়েছি তিল তিল করে আমার প্রিয় নয় নং ওয়ার্ডবাসীর জনতার একাংশ, আপনাদের সকলকে আজকের আয়োজনের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল দশ নং।